দেখেন কিভাবে ধান কেটে রাখা জমিতে জিন খেলা করতেছে। ধানের যে গোছগুলো আছে বা আটিগুলো আছে সেগুলো ইচ্ছে তরে উড়াই নিয়ে যাচ্ছে, আবার ওইখানে ফেলতেছে, একবারে এরে এলোমেলো করে দিচ্ছে। কি সর্বনাশটাই না করতেছে এই জমির। আসলে এরকম হুটহাট করে হয়, কিন্তু যখন লোকজন থাকে তখন আর হয় না। ভিডিও করা হচ্ছে তো, দেখেন যে আস্তে আস্তে এটা কমে যাবে, কিন্তু যতক্ষণ ও বুঝতে না পারবে যে কেউ আছে বা কেউ দেখতেছে বা ভিডিও করতেছে কোনো কিছু, ততক্ষণ ও চালাতেই থাকবে ওর তাণ্ডব। হয়তো এই জমির মালিকের সাথে কোনো সমস্যা হয়েছে, অথবা এই জমিতে ওরা বসত করেছিল, তো তার জন্য ধান কাটা হয়েছে, তার জন্য রাগ হয়েছে, এই জাতীয় কিছু। তবে অনেক সময় খারাপ জিনেরা এমনিতেই এরকম করে, হয়তো একটু বাতাস ওঠে, সেখানে ওরা পাক তোলে, মানে ঝড় তুলে ফেলে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে বদ জিন, খারাপ জিন যারা আছে তারা এই কাজগুলো করে থাকে। দেখেন কি অবস্থা, অন্য কোনো জায়গায় বাতাস নেই, কিন্তু ওই জায়গায় প্রচুর পরিমাণে ঝড় উঠে যাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুক এই জিনগুলোদের, আর এদের হাত থেকে আমাদের রক্ষা করুক। আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমিন। কি অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।